একশো একত্রিশ বছর বয়সী সুফিয়া বেগমকে চেনেন দেশের অনেকেই। গত রমজানে তার ভিডিও ছড়িয়ে পড়ে ফেসবুকে। জীর্ণশীর্ণ দেহের বাংলাদেশের সবচেয়ে প্রবীণ ব্যক্তিদের তালিকায় থাকা এই নারী এখনও জীবিত আছেন। তবে বয়সের ভার তার বেড়েছে, কিন্তু তাও রমজান এলে একটি রোজাও ছাড়েন না তিনি। নিয়মিত পড়েন তারাবির নামাজ। বয়সের ভারে নিজে নুয়ে পড়লেও ধরে রেখেছেন ইসলামের অনুশাসন।
একটা দুটো ভাত খাই, একটা ভাত খাইছি, একটা দুটা ভাত খাই, নাতি বুড়া দিয়া যায়।
রোজা রাখতে কোনো কষ্ট হয়?
রোজা থাকলে মানে এটা কষ্ট আছে না,
তারপরে রাখেন।
স্বামী মারা গেছেন আরও উনষাট বছর আগে। দুই ছেলের মধ্যে একজনের বয়স একানব্বই।
আমার বাবার বাড়ি হচ্ছে পানাম হাজি বাড়ি।
আট মেয়ের মধ্যে বর্তমানে জীবিত পাঁচজন আছেন, পঁচাশি বছরের এক মেয়েও। ছয় মেয়ে জামাইও চলে গেছেন পরপারে, কিন্তু এখনও সুস্থ দেহ নিয়ে বেঁচে আছেন সুফিয়া।
হ্যাঁ, আমার শাশুড়ি একশো তিরিশ বছর রোজা রাখে, সব রোজা।
বউরা মায়া করে আমাদের, আমাদের নাতি বউরা, নাতি বউরা তো আমার।
সুফিয়াকে নিয়ে গত বছর হইচই পড়ে গেলে তাকে বয়স্ক ভাতার ব্যবস্থা করার আশ্বাস দেয় প্রশাসন। দেশের প্রায় সকল গণমাধ্যমে প্রচার হয় সুফিয়ার গল্প, কিন্তু এক বছর পেরিয়ে গেলেও সুফিয়ার বয়স্ক ভাতার ব্যবস্থা হয়নি। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সুফিয়ার স্বজনরা।
সকলই বলছে আমরা সাহায্য করবো, আমরা বয়স্ক ভাতা দেবো, আমরা এইটা বিচারে দিয়া এটা উন্নত করবো, এটা সকলই কইছে, কিন্তু কেউ এটা করে নাই।
আমার বড় মার জন্য গত বছর অনেক প্রশাসন, মিডিয়া, তারপরে অনেক সাংবাদিক, বলা আপনারা তো শুনলেন যে প্রায় অনেক সাংবাদিক এখানে আসছে, দশ পনেরো জন সাংবাদিক আসছে। এর সাথে দেখা গেছে এলাকা ভিত্তিক থেকেও অনেক ময়মুরব্বী এই বিষয়গুলো জানতে পারছে। আমি মনে করি যে Munshiganj এর এমন কেউ নাই এই বিষয়টা না জানছেন যে উনি এখনো পর্যন্ত কোনো বয়স্ক ভাতা পাননি। প্রশাসন থেকেও লোক আসছে, আর এখনো পর্যন্ত কোনো মানে তার বয়স্ক ভাতার কোনো ব্যবস্থা হয়নি, কিংবা উনি একজন একশো প্লাস একশো তিরিশ বছর প্লাস একটা মহিলা, সেই হিসেবে যে একটা সহযোগিতা, একটা সহযোগিতার হাতও তেমন কেউ বাড়ায়নি।
Munshiganj সদরের রামপাল ইউনিয়নের উত্তর পানহাটা এলাকার এই টিনের ঘরেই সুফিয়ার বসতি। বাড়ির উঠান জুড়েই থাকেন ছেলেসহ অন্য স্বজনরা। তারাই নিয়মিত দেখাশোনা করেন সুফিয়াকে।
আপনার মার বয়স কত? উনি আহ, উনার কত ছেলে মেয়ে? এখন উনার শারীরিক অবস্থা কি? উনি যে সব কয়টা রোজা রাখে, ওনার চলাফেরা অসুবিধা হয় কিনা?
না, ইনশাআল্লাহ চলাফেরার কোনো অসুবিধা না। ওনার আট মেয়ে দুই ছেলে আছে, শারীরিক অবস্থা বুড়া বুড়া মুরব্বী ভালো আছে।
মানুষটির দুঃখ না থাকলেও রয়েছে আক্ষেপ। ভাতা পাওয়ার সর্বোচ্চ উপযোগী হয়েও কেন সরকারের এই সেবা থেকে বঞ্চিত তিনি, এই প্রশ্ন সকলের। শিহাব আহমেদ, amar Bikrampur.